বিজেপির তিন সাংসদের বিরুদ্ধে বাংলা ভাগের অভিযোগ এবং দুর্গাপুরে ভিন রাজ্যের অধিবাসীদের দৌরাত্ম্য রুখতে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর শাখার বাংলা পক্ষের তরফে রবিবার সকালে একটি বাইক মিছিল সংগঠিত করা হয়। এদিনের বাইক মিছিলটি বাংলা পক্ষের পশ্চিম বর্ধমান জেলা সম্পাদক অক্ষয় বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে শহরের বিভিন্ন প্রান্ত পরিক্রমা করে ভিরিঙ্গি মোড়ে এসে শেষ হয়।
দুর্গাপুর পশ্চিম বিধানসভার উদ্যোগে ফিরিঙ্গি মোড় থেকে প্রান্তিকা হয়ে ট্রাঙ্ক রোড হয়ে আবার ফিরিঙ্গি মোড় পর্যন্ত বাইক মিছিল করা হয়। বাইক মিছিল আমাদের উদ্দেশ্য ছিল কি, মাননীয় মুখ্যমন্ত্রী নবান্নে যে আদেশ দিয়েছেন, যারা ঝাড়খণ্ড বিহার থেকে এসে বাংলায় হকারি করছে এবং যারা বাংলা আইডেন্টিটি নষ্ট করছে তাদেরকে উচ্ছেদ করতে হবে। কিন্তু প্রশাসন কি করছে, যারা এখানকার স্থানীয় বাসিন্দা বাঙালি তাদের উচ্ছেদ করা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় একবারও বলেননি যারা স্থানীয় বাসিন্দা বাঙালি উচ্ছেদ করতে হবে, বরাবর বলেছেন যারা বহিরাগত তাদের উচ্ছেদ করতে হবে। আমরা চাই যে ঝাড়খণ্ড বিহার থেকে সেখানে হকারি করছে, বাংলার হকের চাকরিটা, বাংলার হকের বাঙালির দাবিটা যারা গ্রাস করছে, দখল করছে, আমরা তাদের বিরুদ্ধে সমস্ত যারা বহিরাগত হকার এখানে হকারি করছে তাদের উচ্ছেদ করতে হবে। এছাড়াও আপনারা দেখেছেন বিজেপির সাংসদ সুকান্ত মজুমদার, জন বার্লা এবং অনন্তরাজ মহারাজ, তিনজন সাংসদ বাংলার বিজেপির বাংলা ভাগ করতে চাই। কত বড় ঘৃণ্য চক্রান্তকারী যে যারা বাংলা ভাগ করতে চায়। সাংসদে বক্তব্য দিচ্ছে উত্তরবঙ্গের এলাকার জলপাইগুড়ি, কোচবিহার সঙ্গে আসামের সঙ্গে সংযুক্ত করতে। যারা বাংলা ভাগ করতে চাইবে শেষ বিন্দু রক্ত দিয়ে আমরা বাংলাকে আটকাবো। রক্ত দিয়ে বাঙালি দেশ স্বাধীন করেছি, আগামীতে দরকার পড়লে আমরা আরো রক্ত দেবো। বাংলা থেকে এক ইঞ্চি আমরা জমি কোথাও যেতে দেবো না। এই আমরা যে বাংলা ভাগ যে চক্রান্ত করবে তাদের আমরা বাসা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে। বিজেপির বাংলায় কোনো জায়গা নেই। যে বাংলা ভাগ করতে চাই, যে বাঙালির শত্রু, শত্রুর বিজেপির বাংলায় কোনো জায়গা নেই। দরকার পড়লে আজ আমরা ফিরিঙ্গিতে বাইক মিছিল করেছি। যদি বাংলা ভাগ করতে চায় বিজেপি, যদি ঘৃণ্য চক্রান্ত আবার শুরু করে, আমরা শিলিগুড়ি দিয়ে মিছিল করব। বাংলা পক্ষ।
Bureau report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.